জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের বাংলার চোদ্দশো বত্রিশ সাল কেমন যেতে চলেছে সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস চলছে, কোর্ট কেস কিছুতেই মিটছে না, জমি জায়গা সংক্রান্ত বিবাদ আসছে, কিছুতেই শত্রুপক্ষকে পারা যাচ্ছে না, সন্তান হচ্ছে না বা সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত বশীকরণ, সাদা স্রাব, অর্শ, এই সকল প্রকারের আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। এবছর কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু বছরের শুরুর দিকেই মনের মধ্যে আপনার একটা আনন্দ এবং উৎসাহিত অবশ্যই কিন্তু আলোড়ন দেখতে পাওয়া যাবে। এবছর নিজের মধ্যে একটা কিন্তু ব্যক্তিত্ব ফুটে উঠবে। আপনি কিন্তু যেমন ধরনের ব্যক্তিত্ব চাইবেন অবশ্যই কিন্তু সেই ধরনের ব্যক্তিত্ব আপনার মধ্যে ফুটে উঠবে। আর এবছর ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটবে। এবং যাদের হয়তো দীর্ঘ দু বছর যে নেগেটিভ থিঙ্কিং, এই যে মন মস্তিষ্ক নেগেটিভে ভরে গেছিল, তাদের কিন্তু অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা ধীরে ধীরে আসতে থাকবে। এবং শনি মহারাজ যে মানসিক, আর্থিক এবং শারীরিক যে কষ্ট মধ্যে রেখেছিল কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদেরকে, সেটা কিন্তু চাপ অনেকটা কিন্তু কমে যাবে, বিশেষ করে বৈশাখ মাস পাঁচ তারিখ শনিবার থেকে নতুন করে সব কিছু আপনারা তৈরি করতে পারবেন এবছর। এবং এবছর কিন্তু আপনারা অপ্রত্যাশিত ফল লাভ করতে চলেছেন। বহুমুখী উৎস আপনার মধ্যে অবশ্যই থাকবে, এটা কিন্তু জল জল করবে সেটা। পারিবারিক ক্ষেত্রে বড় রকম সিদ্ধান্ত হয়তো আপনাকে নিতে হতে পারে। আপনার যদি সন্তান থাকে সেক্ষেত্রেও কিন্তু বড় রকম সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যারা ভাবছেন যে বাড়ি থেকে দূরে গিয়ে কিছু করব, বিশেষ করে ব্যবসা বাণিজ্য, তাদের কিন্তু এই এই বছর অবশ্যই কিন্তু সঠিক সিদ্ধান্ত এবং সঠিক তাদেরকে কিন্তু একটা পর্যায়ের মধ্যে নিয়ে যেতে চলেছে। কর্মস্থানের মধ্যে যথেষ্ট কিন্তু চাপ বাড়বে, সেই কারণে আপনার ছোট ছোট ভাবে কাজগুলি কিন্তু আপনি অবশ্যই গুছিয়ে নেবেন আগের থেকেই। প্রতিদ্বন্দ্বী অবশ্যই থাকবে যাদের কর্মক্ষেত্রে শত্রু আছে এবং শত্রুপক্ষ শত্রুর জায়গা থাকবে, আর আপনি কিন্তু আপনার উন্নতির জায়গায় অবশ্যই কিন্তু থাকতে চলেছেন। নতুন বছরে আপনার সন্তান সম্মান বৃদ্ধি করতে চলেছে।
এবছর শরীর স্বাস্থ্য আপনার অবশ্যই ভালো থাকবে এবং আপনার রাশিতে কোনো দীর্ঘমেয়াদে কোনো পাপ গ্রহের দৃষ্টি থাকছে না। এবছর গুরুত্ব সহকারে এবং ধৈর্য সহকারে যদি পড়াশোনার মধ্যে মনোনিবেশ রাখেন, বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছে তাদের কিন্তু অবশ্যই অপ্রত্যাশিত ফল পেতে চলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ফল ভালো রয়েছে এবং কর্মপ্রাপ্তির কথা প্রবল সম্ভাবনা রয়েছে এবছর। এবছর আপনাদের জীবনে যে ভালোবাসা প্রথম এসেছিল সেই রকম ভালোবাসা আবার নতুন রূপে আপনার সাথে সম্পর্ক তৈরি করবে। এবছর যদি আপনার ব্যবসার ক্ষেত্রে মনোনিবেশ করেন অবশ্যই কিন্তু ভালো মুনাফা অর্জন করতে পারেন এবং ব্যবসা কিন্তু অবশ্যই নিজের হাতে কন্ট্রোল রাখতে হবে। আপনারা যারা জেনারেল পড়াশোনার মধ্যে রয়েছেন এবছর ভালো ক্ষেত্রে কিন্তু কর্মের যোগাযোগ একটা আসতে চলেছে। কর্মক্ষেত্রে যদি আপনার সমস্যা চলছিল অবশ্যই কিন্তু সেগুলো মিটে যাবে এক চান্সেই এবং প্রাইভেট কোম্পানিতে বছরের প্রচুর কিন্তু আপনারা সুযোগ সুবিধা পাবেন, বিশেষ করে চোদ্দোই এপ্রিলের পর থেকে। এবছর মধ্যবর্তী সময়ে ভাগ্য দেবতা অবশ্যই আপনার প্রতি যথেষ্ট দয়ালু থাকবেন এবং এই সময় আপনারা যে কোনো সমস্যা, যে কোনো কাজ উদ্ধার করতে পারবেন। সেই সময়টার জন্য আপনি নিজেকে তৈরি রাখুন। ভাগ্যে লটারির যোগ রয়েছে প্রবল, কিন্তু আপনাদের জীবনে যে চমৎকার হতে চলেছে তা অবশ্যই কিন্তু লটারির মাধ্যমে ঘটতে চলেছে, সেটা হয়তো আপনি কোনোদিন আশা করেননি, এরকম কিন্তু ফল আপনি অবশ্যই পাবেন। যাদের কিন্তু জন্মছকে শনিচন্দ্র বিষযোগ হয়ে আছে কিংবা শনি রাহু চন্দ্র কিংবা কেতু চন্দ্র এরকম যাদের যোগ রয়েছে, অবশ্যই যাদের মানসিক ডিস্টার্বের মধ্যে যারা ছিল অবশ্যই কিন্তু সে মানসিক শান্তি অবশ্যই কিন্তু পাবে, সেটা কিন্তু ধীরে ধীরে, সঙ্গে সঙ্গে তো হবে না। এই হলো আজকের আলোচনা কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জন্য। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।